অনেক ক্ষেত্রের গানই আমার জনপ্রিয় হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমি তো আসলে চলচ্চিত্রেরই মানুষ, আমি যেহেতু চলচ্চিত্রে প্লেব্যাক করছি, গান করছি। আমার কথা হচ্ছে যারা যারা কাজ করছে উল্লেখযোগ্য সবাই একবার একবার করে পুরস্কার পাবে। অবশ্যই খুব ভালো লাগছে, কারণ চলচ্চিত্র পরিচালক সমিতির আজকে পারিবারিক মিলন মেলা মানে পিকনিক। আর আমি তো আসলে চলচ্চিত্রেরই মানুষ, আমি যেহেতু চলচ্চিত্রে প্লেব্যাক করছি, গান করছি এবং এই পরিচালক ভাইদের সাথে সবসময় দেখা হয়, তো আজকে সুযোগ হলো তাদের পরিবারদের সাথেও দেখা করার। আর আজকে আমি গানও গাইবো, সো ভালো লাগে যে যাদের সিনেমাতে গান করি, আমরা অনেক জায়গায় স্টেজ প্রোগ্রাম করি, কিন্তু ওই গানগুলো অন্যান্য দর্শকদের সামনে গাই, বাট পরিচালক যারা আমাদেরকে দিয়ে গানগুলো করান তাদেরকে আসলে কখনো শোনানো হয় না। তো তাদেরকে এবং তাদের পরিবারের সবাইকে ওই গানগুলো শোনাবো এবং সবাই মিলে আনন্দ করব, খুব ভালো লাগছে। যেই গানগুলো আসলে পপুলার, যে গানগুলো জনপ্রিয় আসলে সেই গানগুলোই শুনতে চাই, সেগুলোই গাওয়া হয় আসলে।
কি ধরনের? আপনি কি মনে করেন আপনার লাইফে কোন ধরনের গানগুলো বেশি জনপ্রিয়? আমরা তো জানি, কিন্তু আপনার কাছে কোন
অনেক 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 ক্ষেত্রের গানই আমার কাছে আসলে আমার জনপ্রিয় হয়েছে আলহামদুলিল্লাহ। সিনেমার গানও হয়েছে, অডিওর গানও হয়েছে, আবার অনেক অনেক সময় নাটকের গানগুলো আমাদের অনেক জনপ্রিয় হয়, সেগুলোও গাইতে হয় আসলে। চলচ্চিত্র পরিচালকরা আমাদেরকে দিয়ে গান করান আসলে, বাট তাদের সামনে আসলে গানগুলো পারফর্ম করা হয় না, তো সেই গানগুলো আজকে গাইবো তাদের সামনে, তাদের পরিবারের সামনে, অবশ্যই ভালো লাগে। যারা যারা পেয়েছে আমি সবাইকে শুভকামনা জানিয়েছি। খুব সুন্দর সবাই যারা কাজ করছে সবাই, আমার কথা হচ্ছে যারা যারা কাজ করছে উল্লেখযোগ্য সবাই একবার একবার করে পুরস্কার পাবে, একাধিকবারও পাবে। তো যারা যারা ভালো কাজ করবে তারা পুরস্কৃত হবে, এটাই আমার কাছে।
সামনে ভালোবাসা দিবস, আপনি নতুন করে
ভালোবাসা দিবস উপলক্ষে আসলে গানের প্রিপারেশন নেওয়া হয়নি, কারণ স্টেজ প্রোগ্রাম নিয়ে আসলে আমরা অনেক ব্যস্ত ছিলাম, আর এখন অনেক টাইম অনেক শর্ট, বাট কিছু না কিছু তো দিব আমার দর্শকদের জন্য, আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে অবশ্যই। না, যেই সময়টা আমরা অবসর পাই ওই সময় আমি পরিবারের সাথে থাকি, ওইটাই আমার একা টাইম আর কি, পার্সোনাল।
কোনো মজার স্মৃতি আছে? গান গেতে গিয়েছেন, কেউ মঞ্চে গোলাপ ফুল ফেঁকে দিয়েছে ভালোবাসা দিবস,
অসংখ্যবার হয়েছে এরকম, অসংখ্যবারই হয় আসলে।
একটা মজার স্মৃতি,
মজার স্মৃতি স্পেসিফিকলি এখন বলা যাবে না। আমার আসলে দর্শকরা যখন আমি স্টেজে উঠি, আমার নতুন গান দেখা গেলো যে আজকে রিলিজ হয়েছে, কালকে গাচ্ছি, কালকে ওটা রেসপন্স পাচ্ছি, এটাই আমার জন্য সবচেয়ে আনন্দের বিষয়। Thank you.
আপু আপু একটা বিষয়, আপনার তো বিগত ঈদগুলোতে আপনার গান আসে আর খুব ভাইরাল হচ্ছে, এবার ঈদে আপনার এমন কোনো গান আছে কিনা?
ভাই, আগের গানটা যদি একটু গেয়ে দেন।
জানি না আসলে, এখন আসলে সিনেমা বের হওয়ার আগ পর্যন্ত বলতে পারছি না যে কোন সিনেমায় কি গান গাচ্ছে। গান করে যাচ্ছে, আমি যেহেতু চলচ্চিত্রের গানে কণ্ঠ দেই, সো অনেকগুলো মুভিতেই গান করেছি। এখন আমি জানি না কখন কোন মুভি ঈদে আসবে, কোনটাতে আসবে, এখন আমি স্পেসিফিকলি বলতে চাচ্ছি না। চলচ্চিত্রের গান আর অডিওর গানের মধ্যে খুব একটা যে পার্থক্য তা না, বাট পার্থক্য খুঁজতে গেলে অবশ্যই আছে। প্রত্যেকটা গানের বোধ আলাদা, প্রত্যেকটা গানের কথা অনুযায়ী তার অনুভূতিটা ডিফারেন্ট থাকে। বাট চলচ্চিত্রের গানে যেটা এক্সট্রা যে জিনিসটা থাকে সেটা হচ্ছে যে পরিচালক বা সিনেমার যে প্রেক্ষাপট, সেই জিনিসটা মাথায় আমাদেরকে দিয়ে দেওয়া হয়। তো ওই দেখা যাচ্ছে যে পরিচালকের কিছু ডিমান্ড থাকে যে এই গানের মধ্যে এই এই এক্সপ্রেশন থাকতে হবে, সো ওগুলো একটু মাথায় রাখতে হয়।